তো এখন দেখো রেডি হয়ে আমি বেরোচ্ছি, আমার একটা খুব দরকারি কাজ আছে, সেই কাজটা সারতে যাব আজকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম করে সব কিছু করে কমপ্লিট করে তারপরে আমি বেরিয়েছিলাম। একটা পিঙ্ক কালারের চুড়িদার পরে নিয়েছিলাম, পিঙ্ক কালার সব পিঙ্ক পরেছিলাম। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে আর কি মানে খুব খারাপ কপাল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম আজকে, যেটা বলার। তো যেই কাজটার জন্য আমি এসেছিলাম সেই কাজটা আর হলো না। মানে আমি ভাবিও নি যে আজকে সানডে, আজকে ছুটির দিন। তো মানে আমার মাথায় ছিল না যে আজকে সানডে। তো খুব একটা দরকারি কাজের জন্য আমি এসেছিলাম ranaghat এ। তো এই জায়গাটা কি তোমরা কেউ চিনতে পারছো? যদি চিনে থাকো তাহলে কমেন্ট করে জানাবে। দেখো তারপরে মানে যেখানটা আমি এসেছিলাম আমার কাজের জন্য, মানে আমার একটা দরকারে সার্টিফিকেটের জন্য, তো সেখানটায় এসে দেখলাম মানে এখানের এই পার্কটার আশেপাশেই হচ্ছে একটা এইচডি অফিস আছে। তো সেখানেই আমি এসেছিলাম মানে আমার একটা সার্টিফিকেটের জন্য। তো দেখো কালারের ফুলটা খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে রেড আর ব্রাউন কালার, না এটা ক্রিম কালারের মধ্যে মানে মিক্সড করা ফুলটা বেশ ভালোই লাগছে। এটা নতুনই দেখলাম, মানে এরকম আর ফুল গাছটা আমি এর আগে কোথাও দেখিনি, মানে ফার্স্ট টাইমই দেখলাম। পায়েল মন পাখি চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কার সঙ্গে পার্কে আসলাম। তো যেটা বলার ছিল যে এই কাজটাতে আমি এসছিলাম, দরকারি একটা কাজ, খুব ভাইটাল কাজ, আমার একটা সার্টিফিকেটের জন্য। তো এখানে এসে দেখলাম বোকা হয়ে গেছি পুরো, কারণ আজকে সানডে পুরোটাই বন্ধ। আর কাউকে ভাবলাম যে জিজ্ঞাসাও করে যাব, সেটাও করতে পারলাম না, আরেকদিন আবার আসতে হবে। তো কি করব, ট্রেনের টাইম ছিল না, মানে ট্রেনের টাইম অনেক লেট ছিল বলে তো এই কাছাকাছি এই পার্কটা ছিল, এতক্ষণ কোথায় বসবো ওয়েট করব। তো ভাবলাম একটা ভিডিও করা হবে, আর অনেক দিন আসি না, তো ওই জন্য আর কি এসছিলাম পার্কটাতে ঘোরার জন্য। তো ভালোই লাগলো, অনেক দিন পরে আবার আসলাম। সেই অনেক দিন পর, মানে অনেক দিন আগে একদিন এসছিলাম, তারপরে মাঝখানে অনেক দিন আসা হয়নি। আর আগে যখন আমি কলেজে পড়তাম এখানে, তো ওখান থেকে না মাঝে মধ্যেই আসতাম, যখন কলেজ তাড়াতাড়ি অফ হয়ে যেত, কি কোনো কোনো দিন বান্ধবীরা বলতো চল একটু ঘুরে আসি কোথা থেকে, তো তখন বান্ধবীদের সাথে এই পার্কটাতে আসতাম। আর তখন যখন আসতাম তখন এটা না নতুন হয়েছিল, আর এই গাছগুলো সব ছোট ছোট ছিল, খুব ভালো লাগতো তখন বান্ধবীদের সাথে আসতে। সেই দিনগুলো আর মনে হয় ফিরে আসবে না। মানে সবারই লাইফে এরকম অনেক মেমোরেবল ঘটনা আছে, দিন আছে, যেগুলো সবাই খুব মিস করে। আমিও ভীষণ মিস করি আমার বান্ধবীদের, মানে কলেজের বান্ধবীদের। মানে এটা তো আমার মানে ranaghat শহরটা হচ্ছে আমার কলেজের বান্ধবীদের নিয়েই, আর স্কুল লাইফের বান্ধবীগুলোও আলাদা। হ্যাঁ, কিছু কিছু স্কুল লাইফের বান্ধবীর সাথে কলেজের বান্ধবীর ইয়ে আছে, মানে কানেকশান ছিল। আর অনেক বান্ধবী আবার নতুন অ্যাড হয়েছিল কলেজে আসার পরে, পরিচয় হয়েছিল অনেক বন্ধুর সাথে, বান্ধবীদের সাথে। তো কিছু কিছু বন্ধু বান্ধবীর সাথে যোগাযোগ আছে, আর অনেকের সাথে, ম্যাক্সিমামের সাথে যোগাযোগ নেই। তো যাই হোক, তারা আলাদা আলাদা জায়গায় চলে গেছে, কারোর বিয়ে হয়ে গেছে। তো তারপর এখানে এসে কিছুটা সময় কাটালাম, একটু ভিডিও বানালাম, ভালো লাগলো জায়গাগুলো। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, ফুল আছে, আর আমি তো ফুল ভীষণই ভালোবাসি। তো সেগুলোও দেখলাম, অনেক কালারের জবা ফুল দেখতে পেলাম। আর এখানে না ছাতা টাইপের একটা করেছিল, কিসের জন্য জানি না করেছিল। তো বেশিক্ষণ পার্কে থাকিনি, হয়তো আধ ঘন্টার মতন ছিলাম, তারপরে আমি আবার বাইরে চলে এসেছিলাম ট্রেন ধরবো বলে, কারণ আমার ট্রেনের টাইম হয়ে যাবে। জাস্ট সময়টা কাটানোর জন্য এখানে এসেছিলাম, যেই কাজটার জন্য এসেছিলাম সেটা তো আর হলো না।
এখানে কিন্তু খুব সুন্দর একটা হোলির অনুষ্ঠান হবে, তোমরা চাইলে কিন্তু আসতে পারো এই park.
কাজটা করা দরকার ছিল, সেটাও হলো না। যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা, বাড়িতেই যাব। তো বাড়িতেই গিয়ে আর কি মাকে বলতে হবে, মা তো জানে না যে কিসের জন্য আমি ranaghat এ এসেছিলাম। মাকে জাস্ট বলে এসেছিলাম একটা দরকারি কাজ আছে, তাই জন্য যাচ্ছি। তো এই দেখো সামনের গেটটা অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আর আমি যেবার মানে যতবার এসেছি ততবারই দেখেছি যে গেটটাতে না খুব সুন্দর করে সাজানো থাকে, প্রত্যেক বছরই তাই, মানে প্রত্যেক বারই তাই, তার মানে সবসময়ই হয়তো এটা সাজানো থাকে। তো বেরিয়ে দেখলাম অনেক সুন্দর একটা ফুল গাছ। ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে বসন্ত চলে এসেছে। সবার জীবনে বসন্ত আসলেও আমার জীবনে বসন্ত আসেনি।